ভাগ্নীদেরকে নিয়ে পেঁপে বাগানে পেঁপে তুলতে এসে পড়লাম চরম বিপদে।
আরে কাটতিছে কোনটা? আরে নিচের তিনটা বটাই দে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ভাগ্নীদেরকে নিয়ে কুসর বাগানে চলে আসলাম। কুসর কেটে ওদেরকে খাওয়াবো বলে। ছোটবেলা থেকেই যেটাকে আমরা আখ বলে চিনি সেটাকে এখানকার মানুষ কুসর বলে ডাকে। ভাগ্নে ভাগ্নিরা মিলে আবদার করেছে আখ বাগানে গিয়ে আখ খাবে। যেহেতু এবছর একটু অযত্নের কারণে আমাদের আখগুলো তেমন একটা বড় হয়নি, তারপরে ওদের জোড়াজুড়িতে আমি চলে আসলাম আমাদের আখ বাগানে। আখগুলো দেখতে একটু ছোট হতে পারে, বাট এটা যে এত মিষ্টি তা না খেলে কেউ বুঝতেই পারবে না। তো ওদেরকে দেওয়ার জন্য এখান থেকে আমি দুটো আখ কেটে নিচ্ছি। আখের গোড়ার দিকটা যেহেতু একটু শিকড় ছিল, তো সেগুলো কেটে আমি এখন ওদেরকে দিব। তো তার আগে আগাটা কেটে নিচ্ছি। এবছর আখগুলো তেমন একটা বড় হয়নি, কারণ আখের গোড়ায় অনেক পরিমাণের আগাছা হয়েছে। অনেকে আবার ভাবতে পারে নিজেরা আখের জমিতে আখ লাগিয়েছে আবার পরিষ্কারও রাখে না। বিষয়টা কিন্তু আসলে তেমনটা না। আমরা এই আখের জমিটা একজনকে বর্গা দিয়েছিলাম, তো তারা অনেক ব্যস্ততার কারণে এই আখের জমিটা পরিষ্কার করতে পারেনি। যাই হোক, এদিকে ভাগ্নিদেরকে আখ কেটে দিচ্ছিলাম, ওরা আমাকে সাধতেছিল খাওয়ার জন্য, তো আমি তো আখ খাই না সেজন্য আর খেলাম না। এবছর প্রথম আসলাম আখের বাগানে, তাও আবার ভাগ্নে ভাগ্নিদের জোড়াজোড়ির কারণে। ওরা তো আখগুলো খেয়ে একদম পাগল হয়ে গেছে, বলতেছে মামুনি এত ছোট আখ তারপরে এত মিষ্টি। আমরা তো দেখে ভেবেছিলাম মনে হয় মিষ্টি হবে না, একদম পানসে হবে। এই পুরো জমিটা হচ্ছে আমাদের আখের বাগান। আর এখানে দেখেন ওরা আখ খাচ্ছিল নদীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর মাঝে আপনাদের ভাইয়া পেঁপে বাগান থেকে একটা পেঁপে তুলে নিয়ে আসছে। পেঁপেটা কাটার পরে দেখলো পেঁপের ভিতরের কালারটা একদম মন কেড়ে নিচ্ছিল। কাঁচা পেঁপেতে এমন কালার হয় এটা আমি আগে কখনো দেখিনি। পেঁপেটা দেখার পর ভাগ্নিরা চলে আসছে পেঁপে বাগানে পেঁপে তোলার জন্য।
মামুনি পেঁপে তো অনেক উপরে, কেমনে পারবো?
দেখো লাঠি আছে নাকি আশেপাশে।
লাঠি তো নেই। আমরা আরো এক কাজ করি, ফাইমার উঁচু করে ধরি, ফাইমা আরো পেরে দিই। আচ্ছা, উঁচু করে ধরলে পারবে না? হাইসোটা আছে না, ওইটা দিয়ে ও গুতা মেরে মেরে ফালায়। আচ্ছা, ওইটা হাতে নে।
হাইসা আমার হাতে দিস, আমি
হ্যাঁ, ওর হাতে দে, ও পরে ধরে দেবে না।
তুমি তুমি এটা পরে ধরে দিও।
না, রেডি।
কোনটা?
আরে বড় দেখে দেখে ফালা জলদি। আরে ফাইমা বোটার কাছে, বোটার কাছে।
চোখ চোখ বন্ধ করে রাখো। আরে কষ পড়তেছে।
ওই বোটা, ওই তিনটা বোটা না ছিঁড়ে ফেলা।
ও আরে চোখ আরে উঠাও। ও তো পেঁপেতে কোপ দিছে।
উঠায় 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 টান দাও।
আর একটু।
আরে আরে নিচে তিনটা আছে না, ওই তিনটা দে।
আরে কাটতিছে কোনটা?
আরে নিচের তিনটা বটাই দে।
এই তো, সাব্বাস। অনেক কষ্টে লাঠি খুঁজে পাইছি।
পেঁপে পাড়তে গিয়ে হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে। একে তো কোথাও লাঠি পাচ্ছিলাম না খুঁজে, এইদিকে ফাহিমা হাইসো দিয়ে পেঁপে পাড়তে পারতেছিল না। অনেক কষ্টের পর ছোট্ট একটা লাঠি পেয়েছিলাম, তো সেটা দিয়ে মিশু এখন পেঁপেগুলো পেরে নিছে। আমাদের মাঝে প্রায় এরকম কিছু না কিছু হয়, বাট আপনাদের সাথে আজকে প্রথম শেয়ার করলাম। ভালো লাগলে জানাতে পারেন। পেঁপেগুলো বালতিতে খুঁটে এখন বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।